অবগত আছেন যে ডেঙ্গু আক্রান্ত সারা দেশের মানুষ, বিশেষ করে আমাদের জেলা বরগুনাতেও ব্যাপক হারে। কিভাবে বুঝবেন ডেঙ্গু হয়েছে? সাধারণভাবে ডেঙ্গুর লক্ষণ হচ্ছে জ্বর একশো এক ডিগ্রি থেকে একশো দুই ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, জ্বর একটানা থাকতে পারে, আবার ঘাম দিয়ে জ্বর ছেড়ে দেবার পর আবার জ্বর আসতে পারে। একসাথে শরীরের ব্যথা, মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা এবং চামড়ায় লালচে দাগ র্যাশ হতে পারে। ডেঙ্গু জ্বর হলে করণীয়, ডেঙ্গু জ্বর হলে রোগীকে অবশ্যই বিশ্রাম নিতে হবে এবং প্রচুর পরিমাণে তরল খাবার গ্রহণ করতে হবে, যেমন ডাবের পানি, ফলের রস, খাবার স্যালাইন এবং সাধারণ পানি। জ্বর কমাতে প্যারাসিটামল ব্যবহার করা যেতে পারে, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। অন্য কোনো ব্যথানাশক ঔষধ খাবার খাওয়া যাবে না। প্রতিকার, মূলত মশার কামড় এড়িয়ে চলাই ডেঙ্গু প্রতিকারের প্রধান উপায়। তাই মশার আবাসস্থল ধ্বংস করা, মশার বংশবিস্তার প্রতিরোধ করতে হবে। এজন্য এডিস মশার বংশবিস্তারের উপযোগী বিভিন্ন আধারে যেমন কাপ, টব, টায়ার, ডাবের খোলস, গর্ত, ছাদ ইত্যাদিতে আটকে থাকা পানি অপসারণ করতে হবে। জনসচেতনতায় আমরা আমতলীবাসী একটি স্বেচ্ছাসেবী সংগঠন।
এটা হচ্ছে বিষয়টা, আমরা আমতলীবাসী একটি স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা আজকে মাইকিং করতেছি, প্লাস এই লিফলেটটা আপনাদেরকে দিচ্ছি, প্লাস আমরা একটা হ্যান্ডবেল একটা পোস্টার করছি যেটা ওয়ালে লাগাচ্ছি। হ্যাঁ, এখানে বিষয় হলো ডেঙ্গু। আপনি জানেন যে বর্তমানে বরগুনা জেলায় প্রচন্ড পরিমাণে ডেঙ্গু বেড়ে যাচ্ছে, ডেঙ্গু জ্বর বেড়ে যাচ্ছে, আক্রান্ত বেশি হচ্ছে। হ্যাঁ, তো আমরা এই বিষয়ে আপনাদেরকে সচেতন করতেছি যে ডেঙ্গুতে ডেঙ্গু আক্রান্ত হলে কি করবেন বা ডেঙ্গু কোথায় জন্মগ্রহণ করে, তাদের বংশবিস্তার কিভাবে ধ্বংস করবেন। হ্যাঁ, এগুলো বিষয় এখানে লেখা আছে, এটা দেখবেন, এটা নেবেন, আপনি পড়বেন, আপনার পরিবার সহ সবাই সচেতন থাকবেন। ধন্যবাদ।
নিতে টাকা লাগবে দেন, আমার একটা দেন।
না না না, এটা আমরা আচ্ছা, আরেকটা দিন।
আপনারা জানেন যে বাংলাদেশে ডেঙ্গু রোগীর আক্রান্ত রোগীর সংখ্যা বেশি, যেটা আমাদের বরগুনা জেলায় সব থেকে এটার হার বেশি এবং বরগুনা জেলায় মানুষ মারা গেছে বেশি এই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এবং এই ডেঙ্গুতে আক্রান্ত রোগীর সংখ্যা বেশি। বনরা স্বেচ্ছাসেবী সংগঠন আমরা এই পোস্টার এবং ক্যাম্পিং করতেছি যাতে মানুষের মানুষজনের সতর্ক থাকে এবং এটা জনস্বার্থে আমরা কাজ করতেছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, আমরা আমতলীবাসী একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য।
আমি সাজিদ ইসলাম রাব্বি, সভাপতি আমরা আমতলীবাসী একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা দেখছি সারা দেশে যে ডেঙ্গু আক্রান্ত সংখ্যা বেড়ে চলেছে, তার ভিতরে আমাদের বরগুনা জেলা অন্যতম একটি হটস্পট হয়েছে। তো আমরা জনসচেতনতার স্বার্থে আমরা কাজ করছি এবং আমরা আমতলীবাসী একটি স্বেচ্ছাসেবী সংগঠন থেকে আমরা আজকে ক্যাম্পেইন এবং এবং লিফলেট বিতরণ করতেছি এবং বিভিন্ন জায়গায় পোস্টার লাগাচ্ছি, যাতে মানুষের দেখে সচেতনতা একটু হলেও মানে বাড়াতে পারি।